এক যুবক আল্লাহ রসুলের কাছে অভিযোগ নিয়ে আমি দুই হাতে আমার আব্বা আমাকে বলা ব্যতীত দুই হাতে খরচ করে আপনি যদি বাবাকে একটু দিতেন আল্লাহ রসুল সাল্লাহ আলহি ও লোক পাঠাইছেন যে যাও এর বাবাকে ডেকে নিয়ে আসো তো যে ডাকতে আসছে যে ডাকতে আসছে তো বলছে আল্লাহ রসুল তোমাকে ডাকে বলছে এই অবেলা বলছে তা তো বলতে পারবো না বলছে আল্লাহ রসুলের কাছে কে আছে কাউকে তো দেখি নাই কিন্তু তোমার ছেলে বসা ছিল বাপ যখন বাড়ির থেকে বাহির তো বাপ বুঝা ফেলছেন কেন ডাকে অবেলা ছেলে যখন বসা তো মনে মনে কবিতা আবৃত্তি করতেছিলেন মনে মনে না জিব্বা হেলতে ছিল না ঠোঁট নটতে ছিল তো জিবরিল আলাইহ ইসলাম এসব বইলা দিয়া গেছে যে আসতেছে কিন্তু মনে মনে কবিতা পড়তে পড়তে আল্লাহ বলছে সালাম দিবে জবাব দিয়া কবিতা গুলা শুনানিতে নিতে তো বাবা যখন সালাম দিয়া ঢুকছেন তো আল্লাহ রসুল বসে কবিতা শোনাও তো সাহাবি রসুল বলতেছিল মান আখবার আপনাকে কে খবর দিল আমি তো জিব্ব হেলাই নাই ঠোঁটো নাড়াই নাই মনে মনে পড়তেছিলাম আল্লাহ রসুল বলতেছিল নব্বা আলিমুল হাবির আল্লাহ আমাকে জানায় আল্লাহ আমাকে জানায় তো যখন কবিতা পড়তে ছিল আল্লাহ রসুল তো আব্বাকে দেখেন নাই পেটে আসতে দেরি আব্বা দুনিয়ার থেকে যাইতে দেরি করেন নাই বিরাট বড় একটা শূন্যতা ভিতরে ছিল বাপ দেখাও তো একটা বিষয় বাপকে দেখেন নাই বিদায় ভিতরে একটা শূন্যতা ছিল তো বৃদ্ধ কবিতা পড়তে আল্লাহ রসুল চোখের পানি জড়াইতেছিলেন কবিতা অনেক লম্বা আমি দুই একটার শুনাই বৃদ্ধ বলতেছিল মনে বড় আশা ছিল একা আছি দুইজন কবে হব হয়ে গেলাম দুইজন তো দুজনেরই আশা জাগলো যে আমাদের কুল ভরবে কবে আল্লাহ কোলো বোড়া দিল যেদিন তুমি আসলে তো দুইজনই ভাবলাম যে আমাদের আর বাঁচার দরকার নাই এখন বাঁচব তো সন্তানের জন্যই বাঁচবো সত্য এটাই কিন্তু মা বাবা সন্তানের জন্যই বেঁচা থাকে সন্তানের জন্য বেঁচা থাকে বলে আমরা তোমার জন্যই বাঁচতেছিলাম আমরা বুড়া হইতেছিলাম তুমি জোয়ান হইতেছিলাম আমার সবকিছু তোমার ভিতরে ছিল একদিন তুমি পায়ের উপরে দাঁড়ায় গেলা কামাইতে শুরু করলাম আমি বুড়া হইলাম তো বাপের বড় আফসোস ছিল যে তুমি আমাকে বাপ না মনে করতে একজন হিতাকাঙ্ক্ষীও তো বাপতে পারতে তুমি আজকে আল্লাহ রসুলের কাছে আমার বিরুদ্ধে অভিযোগ দিলে আল্লাহ রসুল পুরা কবিতা শোনার পরে যুবকের কলার দোরা বলতে ছিল লুক মালুকালি আবিকা তুমি আর তোমার মাল তোমার বাপের বাপের বিরুদ্ধে অভিযোগ